অবাক কাণ্ড, কেশপুরে রাসায়নিক খাইয়ে পশু হত্যা, মৃত ৭টি গরু, পলাতক অভিযুক্ত। রাসায়নিক খাইয়ে পশু হত্যার অভিযোগ উঠল কেশপুরে। ইতিমধ্যেই মৃত্যু হয়েছে ৭টি গরুর, বেশ কয়েকটি গরু এখন আহত রয়েছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের ১৫ নম্বর এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের বড়পোষা এলাকায়। বৃহস্পতিবার বিকেলে বড়পোষার মাঠে গরুতে ধান খেয়ে নেওয়ার জন্য ইউরিয়া জল করে রেখে দিয়ে গিয়েছিল পার্শ্ববর্তী গ্রামের চাষি শেখ পিয়ার আলী। প্রখর রোদ্রে মাঠে গরু চড়ার সময় সামনে জল পেয়ে তৃষ্ণা নিবারণ করে, আর তার কিছুক্ষণের মধ্যেই হঠাৎই ধান জমির দিকে যাওয়া গরুগুলি মাটিতে লুটিয়ে পড়ে। ছুটে আসেন মাঠের লোকজন, এসে দেখে যন্ত্রণায় কাতর খাচ্ছে গরুগুলি। যাদের গরু তাদেরকেও খবর দেওয়া হয়। মাঠে গিয়ে দেখে কিছুক্ষণের মধ্যেই গরুগুলি মারা যায়। অভিযোগের তীর পাশের গ্রামের শেখ পিয়ার আলীর দিকে, যার বিরুদ্ধে অভিযোগ ঘটনা ঘটার কিছুক্ষণ পর থেকেই বেপাত্তা তিনি।
আপনার?
খবর দেওয়া হয় পুলিশ
জোরে, একটু জোরে।
আমার নাম নিখিল দোলই, বাবার নাম মুক্তিপদ দোলই।
প্রশাসনকেও। এলাকায় গিয়ে গরুগুলিকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ।
গরুগুলো মারা গেল কি করে?
গরুগুলার মাঠ থেকে আসতেছিল স্যার, আস্তে আস্তে এবারে একজন আগিয়ে গেছে আর একজন উপড়ে দিচ্ছে।
তবে যাদের গরু মারা গেছে এবং গ্রামবাসীরা সকলেই অভিযুক্ত ব্যক্তির উপযুক্ত শাস্তির দাবি করেছেন।
পিছনে এসে সাইড থেকে যেতেছিল, যেতে যেতে গরুগুলান জল তেষ্টা পেয়ে ছুটে আসছে আস্তে আস্তে।
পাশাপাশি গরুগুলি মারা যাওয়ার ক্ষতিপূরণেরও দাবি জানিয়েছেন গরুর মালিকেরা।
এবার ওই ধামিয়ে আলের মাথায় ধামিয়ে করে জল দেখছে।
অভিযুক্তের খোঁজ চালাচ্ছে কেশপুর থানার পুলিশ।
এবার গরুগুলো মনে করে জল রেখে দিয়ে জলটি খেয়েছে, খেয়ে দিয়ে বেশি দূর আসতে পারেনি, সামনাসামনি এসে উল্টে পরকে পর উল্টে গেছে।
বিস্তারিত দেখুন PBN বাংলা নিউজে।
কটা করে মারা গেছে আপনার?
তিনটা গরু।
আর কি চান আপনি এবারে?
আমিও আর শাস্তি চাই আর আমার গরুর ক্ষতিপূরণ চাই।
আর গরুটা যে মারা গেছে তার বাড়িটা কোথায়?
আমার বাড়ি ছোটো বসা,
আর যার মারা মানে যে গরুটা মেরেছে তার বাড়ি কোথায়?
তার বাড়ি বাগে গেলাম।
তার নাম
তার নাম হচ্ছে পিয়ারু আলী, পিয়ার আলী হচ্ছে
ঠিক করে বলুন।
পিয়ারু আলী। পিয়ারু আলী।
লোক লোকের করে আমরা ই করবো নাকি? অন্য।
তুলো না, একটু তুলো না, কেন কষ্ট দিচ্ছে লোকগুলাকে একটু।